বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করে যাবে ভারতীয় সরকার বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের কথা উল্লেখ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যে সরকার ক্ষমতায় রয়েছে তার সঙ্গেই আমরা আলোচনা করব, এটাই স্বাভাবিক। তিনি আরও বলেন, সবাই আগত বাংলাদেশের স্বাধীনতার পর স্বাধীনতার পর থেকে দুই দেশের সম্পর্ক নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। স্বীকার করতে হবে যে রাজনৈতিক পরিবর্তন রয়েছে এবং রাজনৈতিক পরিবর্তন অনেক সময় অপ্রত্যাশিতভাবে হয়। এখানে অবশ্যই আমাদের পারস্পরিক স্বার্থের বিষয়টা দেখতে হবে। এর আগে গত সতেরোই অগাস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী ফোনালাপ হয়েছে। ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভি জানিয়েছেন, ফোনালাপে মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের হিন্দুসহ সব সংখ্যালঘুর পূর্ণ নিরাপত্তা নিশ্চয়ের আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পরের থেকেই ছোট বোন শেখ রেহানা সহ তারা ভারতে অবস্থান করছেন।